আমাদের প্রতি আপনাদের ভালোবাসা এবং আপনাদের
আপনাদের দাবি দেওয়াটা কতক্ষণ চলবে? এটা
হ্যাঁ, বিপিন ভাই আসবে, আসলে আমরা চলে যাবো। দশ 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 পাঁচ পাঁচ মিনিট।
কখন আসবে? দশ মিনিট পরে।
হ্যাঁ
আচ্ছা, পরে বক্তব্য দেবে, তারপরে সমাবেশ।
হ্যাঁ, জি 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 জি
আপনাদের একটা ই রাখেন যে আশেপাশে কিন্তু এই সচিবালয়ের পাশে একটা চুয়াল্লিশ ধারা জারি করা আছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো অনাকাঙ্ক্ষিত কোনো কিছু না ঘটে।
জি না, জি না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা হ্যাঁ
হ্যাঁ, যাতে এটার ব্যাপারে কোনো কিছু না হয়।
জি ইনশাল্লাহ জি জি জি
সেটাই আপনারা এদিকে পিছনে জায়গা আছে, যাতে রাস্তাটাকে ব্লক না হয়, ওইভাবে আপনারা কাজ করবেন।
আমরা বাংলাদেশ থেকে সহস্রাধিক মেম্বার কিন্তু এখানে এসেছে, সবাইকে বিনীত অনুরোধ করছি আমাদের মাধ্যমে যেন কোনো আইন শৃঙ্খলার বিঘ্নতা না ঘটে, কারণ এখানে আমরা জনগণের প্রতিনিধি, আমরা প্রতিদিনে আমরা বাংলাদেশের মানুষকে সুখে শান্তিতে রাখার জন্য কাজ করে যাচ্ছি। তাই আমরা যারা এসেছি সবাইকে বিনীত অনুরোধ করব, আমরা যাতে আইন শৃঙ্খলা বিঘ্ন হয় এমন কোনো কাজ আমরা করব না। আমরা এখানে শান্তিপূর্ণভাবে আমাদের সমাবেশটা সমাপ্ত করব। ইতিমধ্যে আমাদের মাঝেও এসে উপস্থিত হচ্ছেন জনাব নূর হোসেন বিপি নূর ভাই। উনি আসার সাথে সাথে উনি বক্তব্য শেষের মাধ্যমে আজকের এই সমাবেশ আমরা সংক্ষিপ্ত করব। আজকে যারা প্রিন্ট মিডিয়ায় আমাদের সামনে এসেছেন, আমরা সবাইকে অনুরোধ করব আমাদের এই প্রচারটুকু আপনারা আপনাদের গণমাধ্যম, ইলেকট্রনিক ইলেকট্রনিক মাধ্যম সহ সর্বপ্রকারের মাধ্যমে আপনারা আমাদের দাবিটুকুর কথা তুলে ধরবেন এবং অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধানকে আমরা অনুরোধ করব অচিরেই আমাদের দাবিটুকু মেনে নেবেন এবং আমাদেরকে আশ্বস্ত করবেন।
নূর ভাই আইছে নাকি? নূর ভাই আইছে? সম্মানিত সাংবাদিক বন্ধু এবং আমাদের সহযোদ্ধা ভাই এবং বোনেরা, আপনাদের প্রতি অনুরোধ, আমরা জনপ্রতিনিধি, আমাদের শান্তিপূর্ণ সমাবেশ যেন সম্পূর্ণ সর্বোচ্চ শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকে সেই দায়িত্ব স্ব স্বভাবে পালন করবেন। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কার কাছে দেখছেন?
আচ্ছা আচ্ছা, সবাই একটু ইজি, প্লিজ প্লিজ, সবাই একটু সোজা হয়ে দাঁড়ান, সবাই একটু সোজা হয়ে দাঁড়ান। একটু আপনি যান, আগায় নেন, আগায় নেন, আগায় নোর বাইরে একটু আগায় নেন, নোর বাইরে, নোর বাইরে। এ ভাই ফারুক ভাই, আপনি আগান নাকি? দে দে দে, একটু একটু একটু, এই তারে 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 কামরুল ভাই তারে। আচ্ছা, সম্মানিত উপস্থিতি, আমরা আমরা যেহেতু জনপ্রতিনিধি, এই শান্তিপূর্ণ সমাবেশ আমরা সর্বোচ্চ শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখব। আমাদের সকলের প্রতি অনুরোধ, সকলের শান্তিপূর্ণ পরিবেশ সর্বোচ্চ যেন বজায় থাকে সেই লক্ষ্যে ভূমিকা রাখুন। মনে রাখবেন, আমরা জনপ্রতিনিধি, অল্প সময়ের মধ্যে আমরা আমরা একটু পিছাই প্লিজ, আমরা একটু পিছাই প্লিজ প্লিজ প্লিজ, আমরা একটু পিছাই, আমরা শান্তি শৃঙ্খলা রক্ষা করি, আমাদের আমাদের দ্বারাতে যেন জনদুর্ভোগ সৃষ্টি না হয়। সম্মানিত জনপ্রতিনিধিবৃন্দ, সহযোদ্ধা ভাইয়েরা, আমরা নিজেরা যেহেতু শান্তিপূর্ণ পরিবেশ সমাজে বজায় রাখি, আজকে আমাদের জনপ্রতিনিধিদের সমাবেশ, জনগণের যেন দুর্ভোগের আমরা কারণ না হই, নিজ দায়িত্বে সবাই একটু সচেতন হন।
এটা সারেন তো, এটা এটা সারেন, একটু একটু সারেন, একটু সারেন।
সম্মানিত বাংলাদেশের তৃণমূল পর্যায়ের জনপ্রতিনিধিবৃন্দ উপস্থিত, আমাদের সম্মুখে বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কারী বাহিনীর বিভিন্ন পর্যায়ের এবং উপস্থিত সাংবাদিকবৃন্দ, সবাইকে বাংলাদেশ মেম্বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। যারা দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে আজকে আপনারা আমাদের ডাকে আপনারা ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন, সবাইকে আমরা আন্তরিকভাবে
বলেন বলেন, এমনি
ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এখানে এসেছি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমরা প্রান্তিকভাবে বাংলাদেশের জনগণের জন্য কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা বিগত সরকারের আমলে আমরা সাবেক জনপ্রশাসন মন্ত্রণালয় সহ স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আমরা বারবার গিয়েছি আমাদের অধিকারের কথা বলার জন্য। আমাদের কথা কেউ কর্ণপাত করেনি। আমরা বারবার এসেছি এবং ফিরে গিয়েছি। আজ আমরা এসেছি। আজ বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ নির্মাণে যারা কাজ করেছেন, আমরা তাদের কাছে দাবি নিয়ে আসছি। আমরা মেম্বাররা তৃণমূল পর্যায় থেকে বিভিন্নভাবে কাজ করছি। আপনারা আমাদেরকে আশাহত করবেন না। আমরা যে সম্মানী ভাতাটুকু পাই, আপনারা জানেন মাত্র ছয়ত্রিশশো টাকা একটা মেম্বারের চলে না, একটা মেম্বার এই পরিবারকে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে চলে না। তাই আপনারা আমাদের এই দাবিটুকু মেনে নিয়ে আমাদেরকে আশ্বস্ত করবেন, যাতে আমরা আমাদের মর্যাদাটুকু পাই। এবং আমরা, আপনারা জানেন, প্রতিদিন আমরা চারটা পাঁচটা সালিশ বিচার করে থাকি। আমরা যদি মেম্বাররা স্থানীয়ভাবে বিচার পঞ্চায়েত না করতাম, তাহলে বাংলাদেশের কোর্ট কাছারিতে মামলার জায়গা হতো না। তাই আমরা বলতে চাই, আমাদেরকে আমাদের কাজ করার জন্য আমাদেরকে আরো ভালো ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা বাংলাদেশের এই নতুন সরকারকে আমরা উদারত আহ্বান জানাচ্ছি। আমাদের প্রতি আপনাদের ভালোবাসা এবং আপনাদের
আপনাদের দাবি দেওয়াটা কতক্ষণ চলবে? এটা
হ্যাঁ, বিপিন ভাই আসলে আসলে আমরা চলে যাবো। দশ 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 মিনিট, পাঁচ পাঁচ মিনিট।
কখন আসবে? দশ মিনিট পরে।
হ্যাঁ
আচ্ছা, পরে বক্তব্য দেবে, তারপরে সমাবেশ শেষ হবে।
হ্যাঁ, জি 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 জি
আপনাদের একটা ই রাখেন যে আশেপাশে কিন্তু এই সচিবালয়ের পাশে একটা চুয়াল্লিশ ধারা জারি করা আছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো অনাকাঙ্ক্ষিত কোনো কিছু না ঘটে।
জি না, জি না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা, হ্যাঁ
হ্যাঁ, যাতে এটার ব্যাপারে কোনো কিছু না হয়।
জি ইনশাল্লাহ, জি জি জি।
সেটাই, আমরা সঠিক। আপনারা এই পিছনে জায়গা আছে, যাতে রাস্তাটাকে ব্লক না হয়, ওইভাবে আপনারা কাজ করবেন।
আমরা বাংলাদেশ থেকে সহস্রাধিক মেম্বার কিন্তু এখানে এসেছে। সবাইকে বিনীত অনুরোধ করছি, আমাদের মাধ্যমে যেন কোনো আইন শৃঙ্খলার বিঘ্নতা না ঘটে। কারণ এখানে আমরা জনগণের প্রতিনিধি, আমরা প্রতিদিন আমরা বাংলাদেশের মানুষকে সুখে শান্তিতে রাখার জন্য কাজ করে যাচ্ছি। তাই আমরা যারা এসেছি সবাইকে বিনীত অনুরোধ করব, আমরা যাতে আইন শৃঙ্খলা বিঘ্ন হয় এমন কোনো কাজ আমরা করব না। আমরা এখানে শান্তিপূর্ণভাবে আমাদের সমাবেশটা সমাপ্ত করব। ইতিমধ্যে আমাদের মাঝেও এসে উপস্থিত হচ্ছেন জনাব নূর হোসেন বিপি নূর ভাই। উনি আসার সাথে সাথে উনি বক্তব্য শেষের মাধ্যমে আজকের এই সমাবেশ আমরা সংক্ষিপ্ত করব। আজকে যারা প্রিন্ট মিডিয়ায় আমাদের সামনে এসেছেন, আমরা সবাইকে অনুরোধ করব আমাদের এই প্রচারটুকু আপনারা আপনাদের গণমাধ্যম, ইলেকট্রনিক ইলেকট্রনিক মাধ্যম সহ সর্বপ্রকারের মাধ্যমে আপনারা আমাদের দাবিটুকুর কথা তুলে ধরবেন এবং অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধানকে আমরা অনুরোধ করব অচিরেই আমাদের দাবিটুকু মেনে নেবেন এবং আমাদেরকে আশ্বস্ত করবেন, এই আশা ও প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।
এখন কথা বলবেন কুড়িগ্রাম জেলার সম্মানিত সদস্য জনাব তাজুল ইসলাম।